Guys, welcome back to my channel Swapna's dairy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর এখন সকাল সকাল উঠে পড়েছি, এখনও কোনো কাজকর্ম করিনি। তো এখন থেকে আমি আমার দিনটা স্টার্ট করছি। পুরো ভিডিওটা থাকো, দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। চলো দিনটা স্টার্ট করি। আর হ্যাঁ, আজকে আমার বোনের আসার কথা, তো ও মনে হয় একটু পরে আসবে, তো একটু কাজ রয়েছে, তো আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো আমি আমার দিনটা এখান থেকে স্টার্ট করি। দেখো, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি ভিডিওটা শুরু করেছি। আর ওপরে এই যে ফ্যানটা বন্ধ করে রেখেছি দেখে ও উপরে ফ্যানের দিকে তাকিয়েছে। ফ্যানটা ওকে চালিয়ে দিতে হবে, তারপরে ও ঘুমাবে। এত বদ হয়েছে। আর ওই উপরের বালিশটা চাপা দিয়ে রেখেছে, মাঝে মাঝে কেঁপে কেঁপে ওঠে, আর কেঁপে কেঁপে উঠলে ঘুমটা ভেঙে যায়। এই জন্য ওই বালিশটা চাপা দিয়ে রাখলেও কেঁপে ওঠে না, অনেকক্ষণ ধরে ভালো মানে রিল্যাক্সে ঘুমাতে থাকে। এখন আবার তাকাচ্ছে ক্যামেরার দিকে, মানে কী বলছে মা, দুষ্টু হয়েছে তুমি? তুমি কি দুষ্টু হয়েছো? হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ এবার এই বেরিটা করে দিয়েছি যাতে মাথাটা মানে ঠিকঠাক থাকে। বড়রা বলেছে বেরি করে দিলে নাকি মাথাটা সুন্দর হয়, তাই সেই বেরিটা করে দেয়। আর বারবার ও এই এই বেরিটা ধরে, মানে কাপড় দিয়ে করা এই বেরিটা ধরে হাত ধরে টানবে। এখন উল্টে উল্টে দেখছে, আর যেহেতু ওর মাথার দিকে আমি দাঁড়ানো, ও উল্টে উল্টে দেখছে। দুষ্টু বুই, ও দুষ্টু বুই, ঘুম হয়ে গেল তোমার? ফ্যান চালিয়ে দেবো? ফ্যান চালিয়ে দিচ্ছি, দাঁড়াও বাবা। যে ফ্যানটা চালিয়ে দিয়েছি, এবার ঘুমাবে।
A few moments later.
সে ওকে ঘরটার এই যে ঘরটা গুছিয়ে নিয়ে আর দেখাতে পারিনি তোমাদের সাথে, যেহেতু ও উঠে জেগেছিল তোমাদের তখন দেখালাম, কান্নাকাটি করছিল তাই কোনো মানে ভিডিও করতে পারিনি। তাই ওকে এই যে ঘরটার গুছিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। হ্যাঁ দেখাই যে এখানে চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এবার কেন এই চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি কেন, সেদিনকে বলেছিলাম খুব পিঁপড়া হয়েছিল ঘরে, এই পিঁপড়া যাতে না হয় তার জন্য চক দিয়ে দাগ দিয়ে রেখেছি। আর এই চকের দাগ দেওয়াতে না মানে পিঁপড়া আসছে না ঘরে, দেখছি বেশ ভালোই। তো এই ওষুধ টষুধ থাকে, ওষুধ দুধের কৌটো এগুলোর মধ্যে সব পিঁপড়া ধরে যায়। তো দিদি অনেকক্ষণ আগে খাবার দিয়ে গেছে, আমি এই মানে এই তালবাহানা মানে খাবারটা খেতে পারিনি, খাবারটা মানে ঠান্ডা হয়ে গেছে। তো অনেকক্ষণ হয়েছে দিয়ে গেছে, দেখি কি দিয়েছে আজকে খাবারে, কি রান্না করেছে। আজকে সকালে করেছে সয়াবিন দিয়ে আলু দিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে ঝোল, পাতলা ঝোল, আর ভাতও দিয়েছে কতগুলো। যাই হোক বুঝতে পারিনি তাই হয়তো দিয়েছে। আমি এই ভাতটা ভেবো না এতটা খাবো, আমি কমিয়ে রাখবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর সকালবেলায় এসে এই ঘরের জানলাগুলো কিচ্ছু খোলা হয়নি, যে জানলা টালনা সব খুলতে হবে, বিছানাটা গুছাতে হবে। ওই ঘরের তো সব কিছু গুছিয়েছি, কিন্তু এই ঘরে কিচ্ছু করা হয়নি। এই যে ঠাকুরের, কালকে ঠাকুরের সন্ধ্যাটা আমি দিইনি, আমার হাজব্যান্ড দিয়েছিল, সব মাজতে হবে। এখন এই যে মেয়ের বোতলটা, মানে ফিডিং বোতলটা ধোয়া হয়নি সকালবেলায়, ও সকালবেলায় খেয়েছিল। আর এই বোতলটা এখন ধোবো। এই এখন এইটাকে জলের মধ্যে দিয়ে এইভাবে রেখে দেবো, বেশ তিন চার মিনিট রেখে দিয়ে এইভাবে, তারপরে আবার ধুয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেবো। তোমরা যদি এই ফিডিং বোতল মানে ধোয়া মানে ধোয়ার প্রসেস এসব দেখতে চাও, তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করে দেবো কীভাবে পরিষ্কার রাখতে হয় বাচ্চাদের ফিডিং বোতল, তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো এখন যেহেতু এখানে কাজগুলো হয়ে গেছে, মা নিচ মানে নিচ থেকে শাশুড়ি মা ফোন করেছিল, বললো যে আজকের মাছটা তুই রান্না করে দিয়ে যা। তো যে যেহেতু ও ঘুমোচ্ছে, এখন হাতে সময় আছে, এখন গিয়ে আমি মাছটা রান্না করব। আবার তোমাদের সাথে এসে দেখা হচ্ছে, রান্নাটা করে আসি। মহারানী এখন উঠে গেছে ঘুম থেকে, ওকে এখন তেল টেল মালিশ করে স্নান করিয়ে দেবো। সাড়ে এগারোটা বাজে, পরে করালে দেরি হয়ে যাবে। আর ওকে আমি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই স্নান করাই, এগারোটা করাই কখনো, যাই হোক এগারোটা থেকে বারোটার মধ্যে স্নান করাই। আর দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে কীভাবে। কি বলছো বাবা, কি বলছো, কিছু বলছো? আন্টি আঙ্কেলদের বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং মিমিরা বলে দাও। হ্যাঁ বলে আমি এখন স্নানু স্নানু করবো, বলে দাও। আমি এখন স্নানু করবো, তেলু মাখবো, কত কি করবো, তাই না? তো চলো আমি এখন এখন তেল মাখাই, বেলা হয়ে যাচ্ছে, আবার দেরি হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে।
One hour later.
দেখো যেমনটা তোমাদের বললাম বোন আসবে বলেছিল, তো এসেছে। এবার বোন যেমন মানে মাসি যেমন তার বোনজিকে পেয়েছে, সেরকম বোনজিও তার মাসিকে পেয়েছে। কত কথা সে তোমাদের কি বলবো।
Much, much, much later.
তারপর দেখো শরীরটা খারাপ লাগছিলো দেখে দুপুরে কোনো ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে রাতের ভিডিও। তো রাতের বেলা আমরা ম্যাগি আর ইয়ে দিয়ে ওই চিকেন স্টু করেছিলো, তাই দিয়েই ডিনারটা সারলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।